আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা 2023 সাজেশন 2025 নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো যেহেতু তোমাদের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা 2023 এবং এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025 সালে, তারই আলোকে আমরা রসায়ন বিজ্ঞান বিভাগের কিছু সাজেশন রেডি করে ফেলেছি যা জাতীয় বিশ্ববিদ্যালয়ের। তো খুবই গুরুত্বপূর্ণ সাজেশনগুলো আমরা অনেক যাচাই বাছাই করে প্রশ্নপত্রগুলো আমরা রেডি করে ফেলেছি, তোমরা চাইলেই নিতে পারো। তো প্রথমত আমাদের জানা উচিত যে আমাদের সাজেশন থেকে কতটুকু কমন হয় এবং আমাদের সাজেশনের সম্মানই কত। আর রসায়ন যেহেতু বিভাগ নিয়ে আমরা আজকে আলোচনা করব, তো রসায়ন বিভাগের টোটাল পত্র কয়টি রয়েছে। তো প্রথমত আমরা জানব যে রসায়ন বিভাগ, যেহেতু অনার্স চতুর্থ বর্ষের রসায়ন বিভাগের 8টি পত্র রয়েছে, সে 8টি পত্রের সঙ্গে আমরা প্রথমত পরিচিত হওয়ার চেষ্টা করব। সেটা দেখো, এখানে যেহেতু 8টি পত্র রয়েছে, সেখানে আমরা দেখেছি যে ভৌত রসায়ন হচ্ছে 4, 1 নম্বর, 2 নম্বর হচ্ছে জৈব রসায়নের নির্বাচিত বিষয়, 3 নম্বর হচ্ছে অজৈব রসায়নের নির্বাচিত বিষয়, আর একটা হচ্ছে 4 নম্বর হচ্ছে নিউক্লিয়ার রসায়ন, 5 নম্বর হচ্ছে জৈব পলিমার, 6 নম্বর হচ্ছে বিক্রিয়া কৌশল, 7 নম্বর হচ্ছে পৃথকীকরণ কৌশল এবং 8 নম্বর হচ্ছে রাসায়নিক বর্ণালীমিতি। অর্থাৎ এটা হচ্ছে অনার্স চতুর্থ বর্ষ, অর্থাৎ অনার্স চতুর্থ বর্ষের 8টি পত্র রসায়ন বিভাগের। এ হচ্ছে আমাদের 8টি পত্র এবং 8টি পত্র আমরা খুব যত্ন সহকারে প্রশ্ন আমরা সাজিয়ে ফেলেছি। তো যাই হোক, এখানে বিষয়টি হচ্ছে যে প্রত্যেক পত্রের আমরা 30টি প্লাস প্রশ্ন ক বিভাগের জন্য, আর খ এবং গ বিভাগ মিলে হচ্ছে 30টি প্লাস প্রশ্নগুলো বাছাই করে ফেলেছি, যা খুবই কমন উপযোগী। তো আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ কমন এসে যায় 70% প্লাস থেকে 100%-এর মধ্যে, যা বিগত বছরগুলোতে ছিল। তো এবারও ব্যতিক্রম না, ইনশাআল্লাহ কমন আসবে। তো এই হলো বিষয়। এখন আমরা জানার চেষ্টা করব যে আসলে আমাদের সাজেশনের সম্মানই কত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত বছরে যেভাবে আমরা সম্মানীটা রেখেছি এবছরও তারা ব্যতিক্রম না। তো সকলে যাতে আমরা সাজেশনগুলো নিতে পারি এবং সেই আলোকে ভালো করে পড়াশোনা করতে পারি এবং পরীক্ষা ভালো কিছু করতে পারি। তো আমরা সাজেশন দিয়ে থাকি প্রত্যেক বোর্ড পরীক্ষার, অর্থাৎ অনার্সের এবং ডিগ্রির প্রথম বর্ষ থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত। তো 2025 সালে আমরা অনার্স মানে ফোর্থ ইয়ার পর্যন্ত আর ডিগ্রি থার্ড ইয়ার পর্যন্ত আমরা সাজেশন এবং ক্লাসগুলো, গণিত ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করি। তো ইনশাআল্লাহ 2026 সাল থেকে আমরা চালু করার চেষ্টা করব ওয়েবসাইট খোলার মাধ্যমে, অর্থাৎ মাস্টার্স পর্যন্ত আমরা সাজেশন প্লাস ক্লাসগুলো তোমাদের সামনে উপস্থাপন করার জন্য। তো যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Math and Science Online University, অর্থাৎ আমরা গণিত বিষয়ে বেশি আলোচনা করে ফেলেছি। ইনশাআল্লাহ আমরা পর্যায়ক্রমে সায়েন্সের বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব। তো এখন আমরা জানার চেষ্টা করব যে প্রত্যেক পত্রের সম্মানী কত। তো প্রত্যেক পত্রের সম্মান হচ্ছে 105 টাকা। যেহেতু রসায়ন বিভাগের 8টি পত্র রয়েছে, তো সবগুলো যদি আমরা নিয়ে থাকি তাহলে সেক্ষেত্রে আমাদের অফার থাকতেছে 310 টাকা প্রত্যেক পত্র, অর্থাৎ 1 2 3 পত্রের কোনো অফার নেই। তবে 4 5 ডট ডট এভাবে 8টি পত্র নিলে, তো 8টি পত্র নিয়ে থাকলে সেক্ষেত্রে আমাদের অফারটা থাকে, সেটা হচ্ছে যে 310 টাকা, অর্থাৎ বিশাল একটা অফার। আসলে এই হলো বিষয়। এখন যদি আমাদের কাছ থেকে এই 8টি পত্রের উত্তরপত্র যদি নিতে চাও, তো সেক্ষেত্রে প্রত্যেক পত্রের আমরা উত্তরপত্রের জন্য রেখেছি 50 টাকা করে। তো 1 2 3 অর্থাৎ 3টি পত্রের কোনো অফার নেই। তবে 4 থেকে শুরু করে ডট ডট অর্থাৎ 8টি পত্র যদি আমরা নিয়ে থাকি, অর্থাৎ সবগুলো পত্র যদি নিয়ে থাকি, তাহলে সেক্ষেত্রে উত্তরপত্রের জন্য দিতে হবে 150 টাকা। তাহলে এখানে প্রশ্নপত্র হচ্ছে 8টি এবং উত্তরপত্র হচ্ছে 8টি, অর্থাৎ 16টি পত্র, যা পিডিএফ আকারে তোমরা পেয়ে যাবা। আর 16টি পত্র অর্থাৎ 8টি প্রশ্নপত্র 8টি উত্তরপত্র, তাহলে আমরা যদি সবগুলো নিয়ে থাকি তার ক্ষেত্রেও কিন্তু বিশাল একটা অফার থাকে, অর্থাৎ 460 টাকা পেমেন্ট করে তোমরা সাজেশনগুলো নিতে পারবা। তো আমরা সাজেশনগুলো দিয়ে থাকি পিডিএফ আকারে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। বাট দেখতে পেয়েছো, ইনিশিয়ালি এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো নিতে পারবা। আর আমরা সাজেশন দিয়ে থাকি প্রত্যেকটা বোর্ড পরীক্ষার 3 মাস আগে। তো এই মুহূর্তে আমাদের সাজেশন রেডি রয়েছে অনার্স চতুর্থ বর্ষের গণিত বিভাগের, রসায়ন বিভাগের এবং পদার্থবিজ্ঞান বিভাগের। তোমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র নিতে পারবা। তো এরপরও রেডি রয়েছে অনার্স তৃতীয় বর্ষের পদার্থবিজ্ঞান বিভাগ, রসায়ন বিভাগ এবং গণিত বিভাগের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র। তোমরা যারা তৃতীয় বর্ষের অনার্স তৃতীয় বর্ষের সাজেশনগুলো নিতে চাও তাহলে সেক্ষেত্রে নিতে পারবা। এই হলো বিষয়। আর ডিগ্রি অর্থাৎ বিএসসি গ্রুপের ডিগ্রি দ্বিতীয় বর্ষের সাজেশন চলমান, ইনশাআল্লাহ এপ্রিল মাসের 10 তারিখে তোমরা পেয়ে যাবা। তো এই হলো বিষয়। যদি সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করতে পারবা। আমাদের নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা সাজেশন বিষয়ে জানতে পারবা, অথবা পরামর্শ বা অভিযোগ যে কোনো বিষয় তোমরা করতে পারবা ইনশাল্লাহ। তো যাই হোক, সকলের সুস্বাস্থ্য কামনা করে সাজেশনগুলো নেওয়ার প্রত্যয় আজকে এই পর্যন্ত শেষ করছি।